সাদিয়াকে কর দেওয়ার পর এই ভাই হচ্ছে আমার কাছে আসছে, এখন নাকি তার গার্লফ্রেন্ডকে কর দিতে হবে।
আমার নাম রায়হান, আমার বাসা শরীয়তপুর, আমার গার্লফ্রেন্ডের বাসা ব্রাহ্মণবাড়িয়া। তো ইদানিং ওর আচরণ দেখে আমার সন্দেহ হইতেছে ওর প্রতি আমার, এই জন্য ইদানিং আপনার একটা ভাই ভিডিও ভাইরাল হয়েছে, একজন দেখলাম সাদিয়া নামে একটা মেয়েকে কর দিয়েছেন। তো আমি একটু হ্যাঁ,
আচ্ছা, আমি চেক করবো তাই তো? আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে কিছু হিন্টস দেন আমাকে।
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, দেখতে খুব সুন্দর, ওর নাম হচ্ছে স্বর্ণা।
তাহলে ওর ফেসবুক আইডিটা একটু আমাকে দেন, আমি একটু চেক করি। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দিন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
কে?
আপনি স্বর্ণা, রাইট?
জি হ্যাঁ, কে আপনি?
কেমন আছেন আপনি?
জি ভালো। আমি কি আপনাকে চিনি?
আপনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, রাইট?
হ্যাঁ, বাট আমি তো আপনাকে চিনতেছি না।
একটু বলবেন আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন? আমার পরিচয়টা একটু পরে দিচ্ছি। আমি আর কি আপনাকে অনেকদিন ধরে ফেসবুকে ফলো করি।
বাট কেন পরে? আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলবো না। আগে আপনার পরিচয়টা দেন, দেখি আপনাকে আমি চিনি কিনা।
আমাকে হয়তো আপনি চিনবেন না। আমার নাম হচ্ছে মাহিম, আমি ঢাকায় থাকি। আমি আপনাকে অনেকদিন ধরে ফেসবুকে ফলো করি। আসলে আপনার নাম হচ্ছে স্বর্ণা আক্তার ফেসবুকে, তাই তো?
জি হ্যাঁ।
আমি আপনার ছবি, আপনার প্রোফাইল পিক, আপনার ভিডিওগুলো, এগুলো আমি সবকিছু ফলো করি। আপনার প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর, বিশ্বাস করেন।
ও আচ্ছা।
আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, কাইন্ডলি অ্যান্সার করবেন প্লিজ।
জি বলেন।
আচ্ছা, আপনার গালে বা কপালে কোথাও কি দাগ আছে?
না তো, কেন?
আমি জানতাম চাঁদের কপালে দাগ থাকে, আপনার গালে দাগ নেই, বিষয়টা কেমন না?
এটা একটু বেশি হয়ে গেল না?
আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি, বিশ্বাস করেন আপনি আসলে চাঁদের মতো সুন্দর। চাঁদ যেরকম দেখতে গোল, আপনার চেহারাটা অনেকটা গোলগাল, তো এটা দেখতেও ভালো লাগে।
ও আচ্ছা, তো আপনি কি,
আপনার প্রোফাইলে একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিতে হচ্ছে আপনার কপালে টিপ দেয়া। ছোটবেলায় আম্মু একটা সরা বলতো, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আমার মনে হচ্ছে আসলে কি চাঁদের কপালে টিপ কিনা।
আপনি কিন্তু অনেক সুন্দর করে কথা বলেন।
আসলে আমার থেকেও না অনেক সুন্দর করে কথা আপনি বলেন, প্লাস আপনি দেখতেও যেরকম সুন্দর, আপনার ভয়েসটাও যেরকম সুন্দর।
আচ্ছা আচ্ছা, thank you.
শুধু thank you.
তো আর কিছু চাই?
একটা জিনিস চাইবো, দিবেন?
জি বলেন।
আপনার মন দিয়ে দেন প্লিজ।
আপনি কিন্তু অনেক সুন্দর ফ্লার্টিং করেন।
আমি মোটেও ফ্লার্টিং করছি না, একদম রিয়েল কথা বলতেছি। বাট আপনার কাছে যদি ফ্লার্ট মনে হয় তাহলে আপনি ভাবতে পারেন, বাট আমি সত্যি আপনাকে পছন্দ করি।
বাট আমি তো আপনাকে দেখলামই না এখন পর্যন্ত।
আমাকে দেখলে তো আপনি প্রেমে পড়ে যাবেন।
তাহলে তো দেখতেই হয়।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
কি মনে হয়?
সুন্দরী মেয়েদের যদিও অনেক অনেক মানুষ প্রপোজ করে, আপনি সিঙ্গেল বলে আমার মনে হয় না। আপনার মনে হয় বিএফ আছে, তাই না?
আরে না, আমি single.
Really?
Yes, আমি স্টিল সিঙ্গেল এখন।
নারী মানুষ না আসলেই ভালো না।
তাই?